দর্শক, প্রতি বছর ন্যায় এবারও নোয়াখালীর কবিরহাট উপজেলার ইতালি মার্কেট চৌরাস্তা কিরণ কমিউনিটি সেন্টারে জমে উঠেছে শেষ দিনের মতো কোরবানির পশুর হাট। এখানে দূর দূরান্ত থেকে ক্রেতা বিক্রেতারা ভিড় জমিয়েছে এই কোরবানির পশুর হাটে। প্রতি বছর ন্যায় এবারও ব্যাপক নিরাপত্তা মধ্য দিয়ে এই পশুর হাটে দূর দূরান্ত থেকে এসেছে ক্রেতা বিক্রেতারা। বিক্রেতারা গরু নিয়ে অপেক্ষায় রয়েছে ক্রেতার আশায় এবং ক্রেতারা এসে নিজেদের পছন্দ মতো গরু, ছাগল, মহিষ, ভেড়া ইত্যাদি, অর্থাৎ কোরবানির পশুর জন্য, কোরবানির জন্য যে পশুর দরকার সেই পশু ক্রয় করে নিয়ে যাচ্ছে। তা আপনারা দেখতে পাচ্ছেন, আমরা আপনাদেরকে দেখিয়েছি পুরো বাজার, পুরো মাঠ ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি যে ইতালি মার্কেট চৌরাস্তা কিরণ কমিউনিটি সেন্টার পশুর হাটে মাঠ থেকে সর্বশেষ জানাচ্ছি। এছাড়াও এই ইতালি মার্কেট চৌরাস্তা কিরণ কমিউনিটি সেন্টারে প্রতি শুক্রবার এবং প্রতি সোমবার গরু বাজার অনুষ্ঠিত হয়। তো আপনারা আপনাদের পছন্দের পশু ক্রয় বিক্রয়ের জন্য চলে আসতে পারেন এই ইতালি মার্কেট চৌরাস্তায়। ইতালি মার্কেট চৌরাস্তায় আসার ঠিকানা নোয়াখালীর সোনাপুর কবিরহাট মহাসড়কের পাশেই এই ইতালি মার্কেট চৌরাস্তা কিরণ কমিউনিটি সেন্টার।
সত্য প্রকাশে নির্ভীক nkbarta24.com।